শট নেবেন মুহূর্তে জাহিদ ভাই শট নিতেছেন, গোলকিপার সাদ। প্রথম শট
একটু রেস্ট করে দিস, সমস্যা নেই।
রেডি, কিন্তু গোল হলো না, দুর্ভাগ্য, সাদা দলের দুর্ভাগ্য। হলুদ হলুদ দলের শট নিতেছেন রায়হান, গোলকিপার। শট নিলেন রায়হান, কিন্তু না, গোল হলো না। দুটি শট মিস, এক শূন্য শূন্য। মুহূর্তে শট নিতেছেন নোমান ভাই, আবারও গোল হলো না, শূন্য। মুহূর্তে সাদা দলের শট নিতেছেন আমিনুল,
ফ্লোর লও, ফ্লোর লও।
একটু পিছনে, একটু পিছনে। পরের শট আবারও লক্ষ্যভ্রষ্ট, দুই দুই শূন্য শূন্য। আসিফ এই মুহূর্তে সাদা দলের আসিফ শট নিতেছেন, এটাও লক্ষ্যভ্রষ্ট, লক্ষ্যভ্রষ্ট। এই মুহূর্তে হলুদ দলের শরীফ ভাই ক্যাপ্টেন শট নিতেছেন, শরীফ ভাই প্রস্তুত শট নেওয়ার জন্য, দেখা যাক, কিন্তু না, আবারও গোল হলো না, দুর্ভাগ্য শরীফ ভাই। এই মুহূর্তে সাদা দলের নয়ন ভাই শট নেবেন, দেখা যাক তিনি কি গোলটি করতে পারেন না কি না, দেখা যাক। সবাই অধিক আগ্রহে অপেক্ষা করছেন। নয়ন ভাই শট নিতে যাচ্ছেন, শট নিলেন নয়ন ভাই, কিন্তু না, আবারও গোল হলো না, রেজাল্ট আসতেছে না এখানে। এই মুহূর্তে হলুদ দলের সোহাগ ভাই শট নেবেন, সোহাগ ভাই প্রস্তুত শট নেওয়ার জন্য। এখন পর্যন্ত কোনো দল পেলান্টিকে গোল করতে পারেননি।
রেফারি ফুটিয়ে লোক এরপরে
প্রস্তুত, কিন্তু না, আবারও গোল হলো না।
পাওয়ারটা নাই।
এই মুহূর্তে সাদা দলের আমিন ভাই শট নিতেছেন, প্রস্তুত আমিন ভাই, ও দুর্ভাগ্য। হলুদ দলের স্বপন ভাই শট নেবেন, স্বপন ভাই রেডি, ও হো হো দুর্ভাগ্য। মুহূর্তে সজীব ভাই শট নিতেছেন, লাস্ট শট সাদা দলের, ও হো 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 হো, এবার শট নেবেন সাহাদ, শট নিতেছেন সাহাদ, শট ঠিক ছিল।
বলের মাঝামাঝি লেটছি দেবো, লেটছি লেটছি লেটছি।
লাস্ট শট আবারও গোলটি বাঁচিয়ে দিলেন। এই মুহূর্তে হলুদ দলের সোহাগ ভাই শট নিতেছেন। ও হো,
গোল গোল গোল।
এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারছেন না, বারবার।
বল মারতে সাইড দা জীবন
না, আমার আর কেউ আমার আর সুযোগ দিতেছে না, আমার বুদ্ধি করার লাগবে না ভাই, আমি
এবারে গোল।
সাদা দল এই মুহূর্তে গোল করলেন অবশেষে। অনেক অপেক্ষার একটি গোল ছিল।
আরামসে মারো, আরামসে আরামসে।
Last shot. টান টান উত্তেজিত দুটি দল একটি করে পেনাল্টি শট দিয়েছেন, কোনো রেজাল্ট আসলো না। আবারও পেনাল্টি শট হবে। শট নিতেছেন হলুদ দলের সুমন ভাই। ও এটা আবার কি শট দিলেন? সাদা দাগ ক্রস করেনি। ভিডিও আছে নি? খেয়াল করিনি আমি ভিডিওর দিকে, আমি ভিডিওতে কি আছে বলতে পারবো না।
গোল হয় নাই, গোলই হয় নাই।
ভিডিওটা করেন, ভিডিওটা।